নজর রাখবো পরবর্তী সংবাদে। আমবাসায় অসহায় পরিবারের পাশে দাঁড়ালো চাঞ্জাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের NSS ইউনিট। বিশেষ করে তিনটি গরিব পরিবারের পাশে দাঁড়িয়েছে এই NSS ইউনিট। 20 জুলাই অর্থাৎ আজকে চাঞ্জাইপাড়া দ্বাদশ শ্রেণীর NSS বিভাগের শিক্ষক স্বপন নমু ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে তিন পরিবারে যান এবং পুর পরিষদের 15 নম্বর ওয়ার্ডের প্রত্যন্তে বসবাসরত পরিবারগুলিকে চাল, সাবান, নতুন জামা কাপড়, স্কুলের নানান রকমের সামগ্রী তুলে দেওয়া হয় এই বিশেষ সাহায্যের মধ্য দিয়ে। তিনটি পরিবারের মধ্যে অসহায় একটি পরিবারের তিন ভাই বোন দিব্যাঙ্গ, সরকারিভাবে তাদেরকে প্রতি মাসে দিব্যাঙ্গ ভাতা তারা পাচ্ছেন। 10 জনের পরিবারে তিনজনই দিব্যাঙ্গ, যেটা সত্যি সত্যি ভাবা যায় না। ধলাইয়ের কার্যালয় থেকে 500 মিটার দূরত্বে টিলা জঙ্গলে ঘেরা ছোট অখ্যাত গ্রামের বসবাসকারী পরিবারটি নানা সমস্যায় বেঁচে রয়েছে এখনো পর্যন্ত। যাবার রাস্তা নেই, পানীয় জলের সুবিধা নেই, বিদ্যুৎ পর্যন্ত নেই। তাই সেক্ষেত্রে সামান্য কিছু সাহায্য সামগ্রী তুলে দেওয়া হলো NSS ইউনিটের পক্ষ থেকে। তবে এই সমস্ত গ্রামে যাতে সরকারি সুযোগ সুবিধা পৌঁছায় সেই দাবি আজকে NSS এর ওই ছাত্রীদের পক্ষ থেকে উঠে এসেছে আজকের এই বিশেষ উদ্যোগকে সামনে রেখে। কি বক্তব্য এক্ষেত্রে আজকের এই গুরুত্বপূর্ণ ভূমিকাকে কেন্দ্র করে শুনুন।
এবং সবচেয়ে বড় কথা যে আমাদের যে ডিএম সাহেব রয়েছেন জয়নগর মেইন অফিস, এই অফিস থেকে বেশি দূর হবে না, 500 মিটারের মতো দূরত্ব হবে। অথচ এই ফ্যামিলিকে সঠিকভাবে সাহায্য করার যে মানসিকতা, দপ্তর কিংবা মানে বিভিন্ন প্রতিষ্ঠান মানে জিজ্ঞাসা করে দেখলাম কোনো ওরা সাহায্য পায়নি। আশা করব যদি আমাদের মাধ্যমে যদি এই খবরটুকু যে দপ্তর সাহায্য করে পায়, এবং এই যে তিনজন ওরা ভালো করে শুনে না এবং ভালো করে কথা বলতে পারে না, তাদের যদি কোনো সুরাহা হয় তাহলে আমরা খুবই খুশি হব। বা আমাদের চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের যে NSS ইউনিট খুবই গর্বিত বোধ করবে যদি এই তিনজনের কোনো সুরাহা মানে সরকার করে দেয়। অত্যন্ত এলাকাতে এসে তিনটি ফ্যামিলিকে সাহায্য করেছি।
আপনারা শুনলেন বক্তব্য। সেক্ষেত্রে তারা এই সাহায্য সহযোগিতা পৌঁছে দিতে পেরেছেন প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে দিব্যাঙ্গদের যেরকম সাহায্য তুলে দেওয়া হয়েছে, এছাড়াও নানান রকম ভাবে অসহায় পরিবারগুলির পাশে দাঁড়াতে পেরে খুশি NSS ইউনিট। তারা চেষ্টা করছে প্রত্যেক মাসে এই ধরনের সাহায্য সহযোগিতা নিয়ে পৌঁছে যাওয়ার কোনো না কোনো গ্রামে, কোনো না কোনো পরিবারের কাছে। তবে তার জন্য সরকারও যাতে এগিয়ে আসে, বিশেষ করে প্রত্যন্ত এলাকায় যাতায়াতের যে রাস্তা রয়েছে, পানীয় জলের যে ব্যবস্থা রয়েছে বা বিদ্যুতের যে সরবরাহ রয়েছে তা যাতে সঠিকভাবে করা হয় সেই দাবি উঠে আসছে চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের NSS ইউনিটের পক্ষ থেকে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি মনোজ চক্রবর্তীর সাথে। আমবাসা থেকে যে ছবি আমরা দেখাচ্ছি তাতে করে চান্দ্রায়পাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের NSS ইউনিটের যে ভূমিকা বা যে উদ্যোগ তা সত্যি প্রশংসনীয়। কথা বলবো, মনোজদা রয়েছেন টেলিফোন লাইনে। মনোজদা, এই যে NSS ইউনিটের যে উদ্যোগ, তাতে করে আজকে ঠিক কোন কোন জায়গায় কি কি সাহায্য করা হলো কি জানতে পারছো?
সুপ্রীতি, আমবাসা পৌর পরিষদ এলাকার 15 নম্বর ওয়ার্ড যেটা রয়েছে, যেটা জওহরনগর ডিএম অফিস সংলগ্ন, সেখানে NSS চান্দ্রপাড়া স্কুলের NSS ইউনিটের ছাত্রছাত্রীরা ওদের NSS প্রোগ্রাম অফিসার শিক্ষক স্বপন নামক নিয়ে যায়। সেখানে তিনটি একদম দরিদ্র পরিবার রয়েছে, যেগুলি এক অবস্থা খুবই তাদের খারাপ। তো ওনাদেরকে কিছু খাবার সামগ্রী উনি তুলে দেন, পাশাপাশি বস্ত্রও তুলে দেন। তো সেখানে গিয়ে দেখা গেল যে তিনটি পরিবারের একটি পরিবারের 10 জন লোক রয়েছে, তার মধ্যে তিনজন বিকলাঙ্গ রয়েছেন। তাদেরকে ভাতা দেওয়া হচ্ছে, কিন্তু সেই পরিবারটা সরকারি তরফে অন্য কোনো সাহায্য পাচ্ছে না। যেমন পৌর পরিষদ থেকে যে ধরনের সাহায্য পাওয়ার প্রয়োজন ছিল সেই সাহায্যটুকু ওরা পাচ্ছে না। সেই এলাকার পানীয় জল, রাস্তাঘাট সেভাবে নেই, পানীয় জল যে ব্যবস্থা রয়েছে ওনারা মাটির কুয়া থেকে ওনারা জল তুলে খাচ্ছেন, মানে অবস্থা খুবই খারাপ তাদের। তো সেই বিষয়টা ওনারা লক্ষ্য করেছেন এবং ওনারা আশ্বস্ত করেছেন যে চান্দাপাড়া NSS unit ওনাদের পাশে থাকবেন, যখন তাদের যা প্রয়োজন হবে সেই প্রয়োজন মোতাবেক তারা ওনাদেরকে সাহায্য করবেন। সুপ্রীতি,
সেই জায়গায় দাঁড়িয়ে মনোজদা, এখনো পর্যন্ত এই যে গ্রামের রাস্তাঘাট বা জল বা বিদ্যুতের যে খারাপ বা বেহাল দশা, তাতে করে প্রশাসন কি কোনো পদক্ষেপ এখনো অবধি নিয়েছে, কি জানতে পারছো?
পৌর পরিষদ 15 নং ওয়ার্ড যেটা রয়েছে সেটা একদমই গ্রাম্য এরিয়া। তো সেখানে যে বিদ্যুতের লাইন রয়েছে সেটা প্রায় সময় বিদ্যুৎ থাকে না, কারণ দেখা যাচ্ছে এই যে বর্ষার সিজনে বৃষ্টি হলেই বিদ্যুৎ চলে যায়। পাশাপাশি রাস্তাঘাটও সেখানে অনেক আগে করা হয়েছিল, সেই রাস্তাঘাটগুলি এখন বর্তমানে ভেঙে রয়েছে, সেগুলি সংস্কারেরও তেমন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। তো এসব জিনিসটি আমরা পরিলক্ষিত করেছি এবং দেখেছি, গ্রামের লোকরাও জানিয়েছেন। এখন পৌর পরিষদ এই ওয়ার্ডটিকে আরো উন্নত করার জন্য কি ব্যবস্থা গ্রহণ করে সেই সংবাদ প্রকাশিত হওয়ার পর নিশ্চয়ই দেখা যাবে ওনাদের উদ্যোগ কি হয় না হয়। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ মনোজদা তোমায়। কথা বলছিলাম আমরা পুর পরিষদ এলাকার বিশেষ করে আমবাসার যে গ্রামের কথা, যেখানে NSS ইউনিট পৌঁছে যায়, তিনটি পরিবারকে আজকে সাহায্য সহযোগিতা করে। তবে শুধু এই তিনটি পরিবার নয়, আগামী দিনে আরো বেশ কিছু পরিবারের প্রতি তাদের এই সাহায্য সহযোগিতা পৌঁছে দেওয়ার একবারে অঙ্গীকারবদ্ধ হয়েছে NSS ইউনিট, সে কথাই জানালেন কার্যত ইউনিটের প্রত্যেকেই। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।